দেশের সমুদ্রপথে পণ্য আমদানি ও রপ্তানি 93% হয় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে এই বন্দরের মাধ্যমে পণ্য ওঠানামা বাড়ছে। গত 5 বছরে চট্টগ্রাম বন্দর দিয়ে পণ্য আনা নেওয়ার প্রবৃদ্ধি ছিল 10% মতো। তবে বাণিজ্য বাড়লেও সমান্তরালভাবে বন্দরটির সক্ষমতা বাড়েনি। অপ্রতুল অবকাঠামো ভবিষ্যতের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে পারবে না, এমন শঙ্কাও রয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের মেরুদন্ড হলেও অবহেলিত রয়ে গেছে চট্টগ্রাম বন্দর। কোভিড-19 পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশে বন্দরের কার্যক্রম যেখানে সংকুচিত করে আনা হয়েছে, সেখানে উল্টো চিত্র চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে। চট্টগ্রাম বন্দরে গত মাসে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে প্রায় 2,69,446 একক। গত বছরের মার্চে হ্যান্ডেলিং হয়েছে 2,49,669 একক। আমদানি রপ্তানি পণ্য পরিবহন এখনও আবর্তিত হচ্ছে চট্টগ্রাম বন্দরকে ঘিরে। তবে এই বন্দরের সক্ষমতা উন্নয়নে বিনিয়োগ হয়েছে প্রয়োজনের তুলনায় সামান্যই। অন্যদিকে বিকল্প হিসেবে পায়রা ও মাতারবাড়িতে সমুদ্রবন্দর স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিনিয়োগ হচ্ছে বিপুল অর্থ। খাত সংশ্লিষ্টরা বলছেন, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা উন্নয়নে নেওয়া বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন হলে ভবিষ্যতের চাপ মোকাবেলা করা সহজ হতো। জাইকার প্রক্ষেপণ অনুযায়ী 2026 সাল নাগাদ এই বন্দরের মাধ্যমে কন্টেনার পরিবহন হবে 34,09,000। 2041 সালে তা বেড়ে দাঁড়াবে 69 লাখ এককে। বৈদেশিক বাণিজ্য বাড়তে থাকায় এককভাবে চাপও বাড়ছে চট্টগ্রাম বন্দরের ওপর। চট্টগ্রাম বন্দরের জন্য যেসব প্রকল্পের কথা বলা হচ্ছে, ভবিষ্যতের চাপ সামলাতে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বে টার্মিনাল নির্মাণ প্রকল্প। যদিও প্রকল্পটির অগ্রগতি মোটেও সন্তোষজনক নয়। আমদানি রপ্তানি পণ্য পরিবহন বাড়তে থাকায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 2012 সালে প্রথম বে টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেয়। বন্দরের তথ্য মতে, বে টার্মিনালের বড় সুবিধা হচ্ছে এক বছর পর পর একবার রক্ষণাবেক্ষণ খনন কাজ করে বন্দরের জাহাজ ভেড়ানো যাবে, ফলে বন্দর পরিচালনায় খরচও কমবে। চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল নির্মাণ প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় জমির মধ্যে 68 একরের দখল বুঝে পেয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রকল্পটি বাস্তবায়নের জন্য বাকি আরও 803 একর ভূমি মঞ্জুরি বিষয়টি ভূমি মন্ত্রণালয়ে পেন্ডিং রয়েছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ভারতের 3টি রাজ্যে ট্রানজিট পণ্য পরিবহন শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরে বহির্নোঙর পাইরেসি শূন্যের কোটায় নেমে এসেছে। চট্টগ্রাম বন্দর ISPS code কমপ্লায়েন্সের জন্য সক্ষমতাও বাড়িয়েছে। চট্টগ্রাম বন্দর যে বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বারবার প্রমাণিত হয়েছে। এই বন্দর শুধু বাংলাদেশের নয়, এই অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে প্রতিষ্ঠিত। চট্টগ্রাম বন্দর যখন তার সক্ষমতা চূড়ান্ত পর্যায়ে, তখন Patenga container terminal, bay terminal নির্মাণ প্রকল্প গ্রহণ করা হয়েছে। আরও কীভাবে ভালো করে চট্টগ্রাম বন্দরকে সেন্টার অব এক্সেলেন্স বানানো যায়, এর দিকে মনোযোগ দেওয়া হয়েছে। এর আগে বিপুল অর্থ ব্যয়ে সরকার পায়রায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা নিয়েছিল। অদূর ভবিষ্যতে বাণিজ্যিক সম্ভাবনা না থাকায় এবং ড্রেজিংয়ে বিপুল অর্থ ব্যয়ের বিষয়টি বিবেচনায় নিয়ে শেষমেশ পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা থেকে সরে এসেছে সরকার। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা বলছে, বিপুল অর্থ ব্যয়ের পরও ভবিষ্যতে খুব সীমিত পরিসরে ব্যবহার হবে পায়রা বন্দর। অন্যদিকে মংলা বন্দরের সর্বোচ্চ গভীরতার সক্ষমতা 7 মিটার। গভীরতা কম হওয়ার তুলনামূলক বেশি ড্রাফটের জাহাজ এই বন্দরে ভিড়তে পারে না।